So hello guys, back to my YouTube channel. Hello ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার চলে আসলাম তোমাদের কাছে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো চলো আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, সেটা হলো আজকে যেহেতু রমজানের প্রথম রোজা, এজন্যই শুরুতেই বলি রমজান মোবারক সবাইকে, রমজানের শুভেচ্ছা। তোমরা যারা রমজানের রোজা রাখতেছো এবং রোজা রাখার চেষ্টা করতেছো তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে সাড়া দেবা। তবে চলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, সেটা হলো যে আজকে প্রথম রোজায় আমি কি কি কাজ করি, মানে আজকে প্রথম রোজায় কি কি করলাম সেটাই এই ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলো বেশি প্যাক প্যাক না করে ভিডিওটা শুরু করে দেই। এই জন্য এখন সকালবেলা যাইতেছিল কাজে, সাইকেল নিয়ে বেরোয় পড়ছি, বুঝতে তো পারতেছেন এই শীতের ভিতরে একটু সাইকেল চালানো মানে এক্সারসাইজ করা হয়ে গেল, বুঝতে তো পারছেন, আর কিছু বলবো না। তো এই একটু আশেপাশে একটু দেখাই, এই দেখেন আল্লাহর কি অশেষ রহমত, আল্লাহ তাআলা আমাদের উপরে কতটা দয়াশীল। দেখেন আজকে প্রথম রোজা, আজকে কি পরিমাণে কুয়াশা পড়ছে, মানে আজকে আশা করা যায় আজকে সারাদিনটা ঠান্ডা থাকবে। আজকে মনে হয় সারাদিনটা ঠান্ডা ঠান্ডা থাকবে, মানে আজকে দিনে গরম থাকবে না, গরম থাকলেও খুবই সীমিত, ঠান্ডায় বেশি হবে। এই এই যে এখন বাজে সকাল সাড়ে ছয়টা, মানে সাহারি খাইয়া ফজর নামাজ শেষ করে একটু রেস্ট নিচ্ছি, হয়তো বা দশ থেকে পনেরো মিনিট রেস্ট নেওয়ার পরে বের হয়ে পড়ছি কাজে যাওয়ার জন্য। এই দেখেন, চলেন গাইস একেবারে কাজের সাইডে গিয়ে আপনাদের সাথে কথা বলবো।
গাইস দেখতে দেখতে চলে আসলাম একেবারে কাজের ওই জায়গায়, মানে যে বাড়িতে কাজ করতেছিলাম সে বাড়িতে। আসার পরে আমরা সকাল সকাল বালু এবং সিমেন্ট ফেলাইছি, মানে সিমেন্টগুলো মাখাইয়ে দিছি এবং এখানে আমার বড় ভাই সেই সিমেন্টগুলো সমান করতেছিল। এবং গাইস আজকে আমরা কাজ করছিল ফ্লোরের, মানে এই ফ্লোরটা আজকে পুরো আমাদেরকে কমপ্লিট করতে হয়েছে এবং পুরোটা ফ্লোরে একবারে পুরোপুরিভাবে রং দিতে হয়েছে। গাইস একটা কথা বলি, এখানে গাইস আমি একটা হেল্পার হিসেবে কাজে গেছিলাম, যেহেতু আমার কাজে গাইস আপনারা জানেন যে আমি আসলে কি কাজ করি। এখন গাইস আমার কাজ নাই যেহেতু, এই কারণে আমি ভাইয়ের সাথে কাজে গেছি যে কিছুটা একটা করতে হবে, মানে বসে থেকে তো আর কোনো লাভ নাই। রোজা রমজান মাস আল্লাহর রহমতে আমি আজকে টের পাইনি যে আজকে রোজা ছিলাম না কি ছিলাম, এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। গাইস দেখতে দেখতে মানে আর ভিডিও করার সময় পাইনি, একেবারে সরাসরি আপনাদেরকে ইফতার নিয়ে আসলাম। ইফতারে অনেক কিছু ছিল, আমার ভিডিও করার কথা মনে ছিল না, তারপর আপনি আমি যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই মানে যেমন আপেল, কমলা, আরও অনেক ফল ফ্রুট ছিল, আপনাদেরকে দেখাইতে পারলাম না, আমার যেহেতু মনে ছিল না। গাইস আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি রমজান মাসে এবং মাগরিবে, এশার, আসর এই তিন ওয়াক্ত আজান দেওয়ার চেষ্টা করি। গাইস এখানে দেখেন পোলাপান খাইতেছিল, তাই আপনাদেরকে একটু দেখাইলাম। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, রমজান মোবারক।